Hello everyone, welcome back to my channel. এখন আমি আছি হাওড়া স্টেশনে, কারণ আজ আমরা অনেক দিন পর বেড়াতে যাচ্ছি। এখন বাজে 6টা 8 আর আমাদের ট্রেন আছে 6টা 45-এ। ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে উঠে ব্রেকফাস্টটা করে নিলাম। হোটেলে পৌঁছে গেছি। হোটেলে পৌঁছে আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ি লাঞ্চের জন্য। লাঞ্চে ছিল ভাত, ডাল, দু রকমের সবজি, চিকেন, আলু ভাজা এইসব। বিকেলের দিকে আমরা গেছিলাম বিচ সাইডে। ভিড় ছিল, কিন্তু পরিবেশটা বিশ্বাস করো দারুণ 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 ছিল। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে যাই পুরীর নয়, Digher জগন্নাথ মন্দির। দারুণ করেছে মন্দিরটা, তোমরাও এই সামার ভ্যাকেশানে গিয়ে ঘুরে আসতে পারো। ডে টুতে আমরা গেছিলাম দীঘা মোহনা, শঙ্কর সৈকত, মন্দারমণিতে, যেগুলো ক্লিপ নিতে আমি একদমই ভুলে যাই। আর এখন আমি আছি নায়কালী মাতার মন্দিরে।